নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো মেয়ের গরমের ছুটির শুরুতেই আমি একটা মেহেন্দির প্যাকেট নিয়ে এসেছিলাম, কিন্তু লাগানো আর হয়নি। তো সেই দিনকে মেয়ে বলল, তুমি বসো, আমি হাতে এঁকে দিচ্ছি। তো চলো ঠিক আছে। পরের দিন ছিল জামাই ষষ্ঠী। আমার বাইশ বছরের বিবাহিত জীবনে আমি কয়েকবার মাত্রই মায়ের কাছে যেতে পেরেছিলাম। আসলে আমার বাপের বাড়ি অনেকটাই দূর, আর তখন ছেলে মেয়ে ছোট, তারপরে যাতায়াতের এত সুবিধে ছিল না, তাই মায়ের কাছে খুব একটা বেশি যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু মায়ের মতো করেই আমি সেদিনটা ভাবলাম একটু সেলিব্রেট করব। কিন্তু ষষ্ঠী ছিল, আমরা তো সবাই মোটামুটি মানে ষষ্ঠী হিসেবেই, আর এখানকার আমার বাড়িতে মানে এখানকার মা বলেছিলেন যে জামাই ষষ্ঠী তো কী হয়েছে, ষষ্ঠীর পুজো ছেলে মেয়েদের নামেও হয়, মানে পালন করতে আমাদের হবেই। আগের দিন মঙ্গলবার একতরফা নিরামিষ তো হয়েইছে, পরের দিন আবার একতরফা নিরামিষ বা ওই মুড়ি টুড়ি খাওয়া যাবে না। তো মাকে সাবু মাখা করে দিয়েছিলাম, কিন্তু আমি সাবু মাখা একদম ভালোবাসি না। তো আমি এখানে ছাতুর শরবত খেয়েছিলাম। আর এই যে মেহেন্দিটা অনেকটা পরেই আমি ছবিটা তুলতে পেরেছিলাম। তো যাই হোক, দুপুরবেলায় ছেলে মেয়েদের জন্য চিকেন করে দিয়েছিলাম, আর আমাদের জন্য করেছিলাম সাবুর খিচুড়ি, পটল ভাজা, আরও কিছু ভাজাভুজি। এই মিলিয়ে মোটামুটি জামাই ষষ্ঠীর দুপুরবেলাটা কেটে গিয়েছিল। কিন্তু পরের দিন ছিল বৃহস্পতিবার, নিরামিষ। তাতে কি হয়েছে, আমার মাথায় মাঝে মাঝে এমন কিছু জিনিস চাপে যেটা আমি করেই ছাড়বো। তো মাথা থেকে বার করলাম যে কী কী করা যায় যেটা নিরামিষও হবে, আবার খেতেও ভালো হবে, আবার একটু ভালো মন্দ কিছু খাওয়ানোও যাবে সবাইকে। তো আমি ওখানে সেই মতো ঠিক করে নিলাম, পোলাও করব, বাদশাহী আলুর দম করব, আর মশলা পানির, ভেজিটেবিল চপ, এইসব আর কি, মানে নিরামিষের ওপর দিয়েই করব। কিন্তু হ্যাঁ, মনে হবে যেন জামাই ষষ্ঠীর খাওয়ার। মায়ের কাছে যখন যেতাম তখন মা কিন্তু আমাদের ওই ষষ্ঠীর নিয়ম মেনেই জামাই ষষ্ঠীর দিন নিরামিষটাই করতো, মানে মাছ মাংস কিছু করতো না, যেহেতু আমি খাবো না সেই হিসেবে। পরের দিনই মা কিন্তু ভালো মন্দ রান্না করতো। আর আমার মায়ের আমিষের হাতটা ভালো ছিল নিরামিষের থেকে। আমিষের মা অনেক ভালো ভালো রান্না পারতো, মানে ওই কী যেন বলে মাছের মুড়ো দিয়ে ডাল, তারপরে ওই মাংস, ওই চর্বি দিয়ে বাঁধাকপির তরকারি, আরও আছে অনেক কিছু, মাটন আছে, চিকেন আছে, এসব তো আছেই। তবে মায়ের হাতে আমিষ রান্নাটাই বেশি ভালো লাগতো। আমি আবার হয়েছি একটু উল্টো, আমি আবার নিরামিষ রান্নাটাই একটু বেশি করি আর ওটাই বেশি ভালো পারি।
তো আমি এখানে বাসন্তী পোলাওয়ের মোটামুটি সব রেডি করে সেট আপ করে অন্যদিকে আমি পনিরের রান্নাটা শুরু করে দিয়েছিলাম। খুবই সিম্পল, খুবই ইজি। আর বাইরে যা গরম পড়েছিল, আমার মনে হলো এইটুকু খেলে শরীরের কিছু একটা ক্ষতি হবে না, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এই জামাই ষষ্ঠী গরম, মানে জ্যৈষ্ঠ মাস ছাড়া তো হবে না, কিন্তু প্রচণ্ড গরম, তাই একটু শরীর স্বাস্থ্যটাও খেয়াল রাখতে হবে বই কি। তো আমার এখানে যতক্ষণ আমি চাল ভেজাতে দিয়েছিলাম সেই সময়ে পনিরটা হয়ে গিয়েছিল, বেশিক্ষণ লাগে না কিন্তু। আমার এই টোটাল রান্নাগুলো করতে ওই দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছিল। তো সেই জামাই ষষ্ঠীতেই লাস্ট বছর যখন আমরা গিয়েছিলাম তখন মা একটা বেশ আমিষ রেসিপি করে খাইয়েছিল। কিন্তু আজকের দিনটা তো বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার তো আমি আমিষ করব না, নিরামিষ, তাই আজ করলাম না। কিন্তু পরে কোনো একদিন ওটা আমি রান্না করব আর সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ারও করব। জামাই ষষ্ঠী কিন্তু শাশুড়ি জামাই মানে এই দুজনের সম্পর্কে বাঁধা একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান। এখানে যেমন জামাই তার শাশুড়ির জন্য কিছু কেনে, আবার শাশুড়িও তার জামাইয়ের জন্য কিছু কেনে বা গিফট দেয়, এই আর কি। যেটা দেখে আসছি সেটাই আমরা করছি, হয়তো আগামী প্রজন্মও করবে। তো এখানে আরেকটা কথা আমি সেদিনকে খুব ভালোভাবে উপলব্ধি করলাম, মানে এতদিন আমি পোলাও করছি ঝরঝরে হতো, কিন্তু পুরোপুরি ঝরঝরে হতো না। তো সেদিনকে হঠাৎ ভুল করে আমি মানে চালটা ভেজে ওই যে চাল ভেজানো জলটা ছিল ওটাই দিয়ে ফেলেছিলাম। বলে না সাপে বর হওয়া, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে জলটা দিয়ে ফেললাম মনে হয় ঘেঁটে যাবে। তারপর খুলে যেটা দেখলাম পুরো অবাক হয়ে গেলাম, মানে এত ঝরঝরে পোলাও আমি অন্তত এর আগে বানাতে পারিনি। তখন বুঝলাম যে ওই যে জলটা আমি ভিজিয়ে জলটা দেওয়ার ফলেই কিন্তু পোলাওটা এতটাই ঝরঝরে হয়েছে। আর যেহেতু নিজে উপকার পেয়েছি তাই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। এক এক করে সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর প্লেটিং করলাম, ভাবলাম এত কষ্ট করে রান্না করলাম, সাজিয়ে গুছিয়ে খাওয়াই। তো আজকের ভিডিওটি আমার কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা অলরেডি করেছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ব্লগে। সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।